আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে সবার প্রতি রইল আমার সালাম, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো গাইস, আমি আজকে চলে আছি Gazipur city corporation, Dhaka Mymensingh road, বোর্ড বাজার থেকে জুগীতলা, জুগীতলা বাজারের অপোজিটে আপনার একটি সুন্দর জায়গা দেখাবো। 2.5 কাঠা বামে ডানে দেখাচ্ছি, দেখেন 2.5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যা নিতে চান আপনারা নিতে পারবেন এই বাড়ির সাথেই কিন্তু। তো গাইস, হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রি ইউটিউব চ্যানেল ও আমার আরেকটি চ্যানেল আছে রিদিতা প্রপার্টি, দুটি চ্যানেলে আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনাদের সামনে আমি সব অল্প বাজেটে কিছু জমি নিয়ে আসছি। যারা কম বাজেটে জমি কেনার জন্য অনেক অপেক্ষায় আছেন যে কম বাজেটে আমি জমি কিনবো, তাদের জন্য সেরা অফার। জুগীতলার পূর্ব পাশে তার সাইডে আপনি কিন্তু এই জমিটি অবস্থিত। 2.5 কাঠা, 3 কাঠা যা নিতে চান, ও যে সোজা স্ট্রেট দেখা যায়, আপনি এখান দিয়ে সোজা 10 কাঠা, 8 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, এখান থেকে সোজা রাস্তা গেছে, এখান থেকে সোজা 5 ফিট রাস্তা চলে গেছে, সোজা আপনি 30 ফিট রাস্তা যেতে পারবেন। এই যে আপনাকে আমি বাড়িটা দেখাচ্ছি, দেখেন এই এখান থেকে সোজা দুইটা এখানেও আছে আপনি সর্বোচ্চ 10 কাঠা। তো টোটালি আপনার জমি এখানে 8-10 কাঠার মতো জায়গা আছে বামে ডানে মিলে, এখানেও 10 কাঠা, ওই পাশে 10 কাঠা, আপনি যে সাইড থেকে নিতে চান সেই সাইড থেকে আপনি দিতে পারবো। তো গাইস, এই যে আপনার আশেপাশে ঘর বাড়ি দেখাচ্ছে, আমি কিছু জুম করে দেখেন, এই যে ঘর বাড়ি, গণবসতি। যাই হোক গাইস, আপনারা কম বাজেটে যারা জমি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে চলে আসবেন, দেখার জন্য চলে আসবেন এবং দেখবেন। এই যে সোজা স্ট্রেট সোজা এভাবে, এবং এই যে লোকটা দেখা যাচ্ছে এখান থেকে সরাসরি আপনাদের জমি মাপা দেওয়া হবে। জমির মূল্য হলো 3,90,000 টাকা। 10,000 টাকা উনি ছাড় দিয়েছে, 4 লাখ করে চাইছিল, 3,90,000 টাকা কাঠা। অতি শীঘ্রই দ্রুত যোগাযোগ করুন, যারা জমিটি নিতে চান তারা অবশ্যই নক করবেন। কম অল্প বাজেটে জমি যারা চাচ্ছেন, এখানে কিন্তু আশেপাশে গণবসতি ঘরবাড়ি সবই আছে, রুম তুললেই ভাড়া, তার পাশে ফ্যাক্টরি আছে, আমি সবই দেখাবো। তো গাইস চলুন আমার সাথে দেখেন, আমি সামনে এগিয়ে যাচ্ছি। বাড়ির আশেপাশে সম্পূর্ণ ঘরবাড়িও আমি আপনাদের দেখাচ্ছি। ওই জমিটা দেখছেন, ওখানে জমিটা আমাদের। তাহলে আপনার এখান থেকে সরাসরি 10 ফিট রাস্তা আমরা হেঁটে যাচ্ছি, 30 ফিট রাস্তা চলে যাব। যে আশেপাশে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, গণবসতি, আপনি এই জায়গা থেকে 1 মিনিট হাঁটলে জমিনে যেতে পারবেন, সর্বোচ্চ 1 মিনিট অধিক সময় কম। তাহলে গাইস আপনার জমি যারা কিনতে চান কম বাজেটের ভিতরে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যাই চান দেওয়া যাবে। আমি এখন 10 ফিট রাস্তা দিয়ে সরাসরি চলে যাচ্ছি 30 ফিট রাস্তায়।
তো 30 ফিটের রাস্তায় যাচ্ছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আমার। যারা কম বাজেটে জমি চান তারা অবশ্যই নক করবেন, ইমার্জেন্সি নক করবেন। অনেকে 2 কাঠা থেকে 5 কাঠা চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। সুন্দর একটি অফার দেওয়া হলো, যারা জমি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন। আমি গাছ সবার জন্য আমি কম বাজেটে জমি দেওয়ার জন্য চেষ্টা করি। আপনার 30 ফিট রাস্তা থেকে সর্বোচ্চ জমিনে যেতে হেঁটে যেতে গেলে সর্বোচ্চ 1 থেকে সোয়া মিনিট কড়ি কাটা ধরে হাঁটবেন। যদি এর ভুল অতিক্রম হয় তাহলে আমার সাথে আপনারা আমার বিতর্কে কথা বলবেন, আমি আপনার সাথে কথা দিলাম। তো গাইস এই যে আপনার 10 ফিট থেকে 12 ফিট রাস্তা চলে আসলাম। এই 10 ফিট রাস্তা থেকে 12 ফিট রাস্তা চলে গেলাম, কিন্তু বলতে পারেন যে আমি জমিতে যাব কয় ফিট রাস্তা? জমিতে আছে 5 ফিট রাস্তা, 5 ফিট থেকে 10 ফিট রাস্তা, তারপরে আমরা 30 ফিট রাস্তা এখন হেঁটে চলে যাচ্ছি। তো যারা আপনি জমি কিনতে চান, আশেপাশে কিন্তু ঘর বাড়ি, ঘনবসতি এলাকা, মিল কারখানা, ইন্ডাস্ট্রি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট সব কিছুই আছে। এই এলাকায় কোনো সমস্যা নাই, জমজমের এলাকা। আপনি ইচ্ছা করলে এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে জয়দেবপুর চলে যেতে পারবেন, সদর হসপিটাল যেতে পারবেন। তো গাইস আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি কিন্তু আপনার এই যে 30 ফিট রাস্তা চলে যাচ্ছি, যে একটা গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, এই রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি। বাড়ির সামনে কিন্তু অনেক ঘন ভবন আছে, বড় ফ্ল্যাট আছে, বুঝতেই পারছেন। তাহলে বাড়ি এলাকা গণবসতি। এখানে সোজা সদর হসপিটাল যেতে পারবেন জয়দেবপুর, আর আপনি সোজা এখানে চলে যেতে পারেন ঢাকা ময়মনসিংহ রোড বোর্ড বাজার। 10 টাকা থেকে 20 টাকা ভাড়া নেবে জুগিতলা 10 টাকা, তার থেকে 10 টাকা ভাড়া নেবে সরাসরি বোর্ড বাজার 10 টাকা। টোটাল 20 টাকা হলে আপনি জুগিতলা বাজার এসে আপনি জমিটি ক্রয় করতে পারবেন। সবার প্রতি আমার রইল সালাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।